গুড মর্নিং বন্ধুরা। দেখো আজকে সকালটা শুরু হলো এইভাবে। দুই দিদি স্কুলে চলে গেছে, এখন সময় মা আর ছেলের ল্যাদ খাওয়ার। আমরা দুজনে ল্যাদ খেতে খুব ভালোবাসি, দুজনেই এইভাবে ল্যাদ খাই। আর এখন দিদিরা নেই বলে পুরো আদরটাই কিন্তু ইনি খাচ্ছেন মায়ের পাশে শুয়ে শুয়ে। ওর সাথে একটু খেলা করে তারপরে আমি চলে যাব রান্না করতে। দেখো এই সব কাজ করে আর ও এইগুলো সব সহ্য করে, একদম ল্যাদখোর মায়ের মতো। রান্না হয়ে গেছে, করেছি ভাত, আর এই ডালটা ছিল কালকের, শেষ করতে পারিনি তাই জন্য আজকে আছে। তার সাথে বেগুন ভেজেছি আর মাছের লাল লাল ঝাল ঝাল কষা, এখানে পেঁয়াজ লঙ্কা আর লেবু। ব্যাস আজকের লাঞ্চ এটা দিয়ে। লাঞ্চ কমপ্লিট করে চলে গেছি একা একাই ছাদে। দেখো কত গাছ ছাদে, শীতকালে তো প্রচুর ফুল ফুটে থাকে, প্রচুর গাছ আরও বেড়ে যায়। ছাদে আসলে মন ভালো হয়ে যায়। এতদিন বৃষ্টি হচ্ছিল সেই জন্য কেউ বাইরে বেরোতে পারছিলাম না, বাইরে বেরোতে পারছি না, তাই ছাদে চলে এসেছি একটু মন ভালো করতে। আমার একা একা টাইম কাটাতে খুবই ভালো লাগে, সেই জন্য একা একাই আমি ছাদে চলে আসি আর একা একা নিজেকে নিজে টাইম দিই। এটা যেন আমার একটা বুস্টের মতো। লাইফে আমি যে কতটা স্ট্রং সেটা বোঝার জন্য আমাকে একা একা থাকতেই হয়, আর এটা থাকতে আমি খুব ভালোবাসি। নিজেকে টাইম দেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট সবার লাইফে। ছাদ থেকে ঘুরে যখনই নিচে গেছি তখনই বায়না যে আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে, সেটা হচ্ছে ছোটো মেয়ে, কারণ ওরও বেরোনো হচ্ছে না এই বৃষ্টির জন্য, কোথাও নিয়ে বেরাতে পারছি না ঘুরতে, তাই ওকে নিয়ে চললাম একটু ঘুরতে। পাড়ার মধ্যেই ঘুরছিলাম। কি আর করা যাবে বলো, বাচ্চা মানুষ, ওদেরও তো ইচ্ছা করে একটু ঘর থেকে বেরাতে, তাই ওকে নিয়ে এক চক্কর দিয়ে আসলাম পাড়ার মধ্যেই। ফেরার সময় নিয়ে এসেছিলাম ফুচকা। এরা দুই বোন হচ্ছে খুব ফুচকা ভালোবাসে, ফুচকা খায় ওরা। আমি শুধু দেখি, কারণ আমি ফুচকা খেতে একদমই ভালোবাসি না। দেখো এখানেও কিন্তু ছবি তুলতে ব্যস্ত, এখানেও ছবি তোলা মাস্ট দরকার। আর আমার ছেলের মুখটা দেখো, মনে হচ্ছে ফুচকার মধ্যে আলু ভরে জল দিলে ও পক করে খেয়ে নেবে। ও এরকমই করে প্রত্যেকটা খাবার দেখে, কিন্তু সব খাবার তো আর ওকে দেওয়া যায় না। দেখো নাল ফেলছে। এইভাবে সন্ধেটা গেল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তাহলে সকলকে শুভরাত্রি, টাটা।